প্রিয় দর্শক, আজ আমরা এমন এক অলৌকিক ঘটনার গল্প শুনব যা ইসলামিক ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর একটি। এটি সেই রাতের কাহিনী যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করলেন। তার পাশে ছিলেন প্রিয় সাথী আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের লুকিয়ে থাকার সেই আশ্রয় গুহা সাওর আজও কোটি কোটি মুসলমানের হৃদয়ে এক আশ্চর্য স্মৃতি হয়ে আছে। এই গল্পে আছে ভয়, আশা, ধৈর্য, আল্লাহর উপর পূর্ণ ভরসা এবং সেই মাকড়সা ও কবুতরের নিদর্শন যা ইতিহাসের পাতায় চিরকাল অমর হয়ে থাকবে। মক্কার পরিস্থিতি। মক্কার বাতাস ছিল ভারী। কুরাইশরা সিদ্ধান্ত নিয়েছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে হত্যা করতে হবে, কারণ তার দাওয়াত তাদের অহংকারে আঘাত করেছিল। প্রতিটি গোত্র থেকে এক একজন যুবককে নির্বাচন করা হল, যাতে সবাই একসাথে আক্রমণ করে তাকে হত্যা করতে পারে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। সেই রাতে নবীজি তার ঘরে ছিলেন না, তার স্থানে ছিলেন সাহসী আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু। শত্রুরা দরজার বাইরে অপেক্ষা করছিল, আর আল্লাহ তার প্রিয় রাসূলকে নিরাপদে বের করে দিলেন। গুহা সাওরের পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে বের হয়ে গেলেন। তার সাথে ছিলেন প্রিয় সাথী আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু। রাতের অন্ধকারে দুজন চুপচাপ মক্কার রাস্তা ছেড়ে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তাদের চোখে ছিল ভরসা আর হৃদয়ে ছিল আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা। অবশেষে তারা পৌঁছালেন গুহা সাওরে। পাহাড়ের গভীরে সেই গুহা তাদের অস্থায়ী আশ্রয় হয়ে গেল। শত্রুরা গুহার সামনে, কিন্তু কুরাইশরা এত সহজে হাল ছাড়েনি। তারা চারদিকে খুঁজতে খুঁজতে গুহার কাছাকাছি চলে এলো। আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি ওরা গুহার ভেতরে উঁকি মারে তাহলে তো আমাদের দেখে ফেলবে। নবীজি শান্ত কণ্ঠে বললেন, হে আবু বকর, চিন্তা করো না, আমাদের সঙ্গে আল্লাহ আছেন। এই এক বাক্য সারা দুনিয়ার মুমিনদের জন্য এক অমূল্য শিক্ষা হয়ে গেল। মাকড়সার জাল ও কবুতরের ডিম। আল্লাহর কুদরতে গুহার মুখে এক অদ্ভুত ঘটনা ঘটল। মুহূর্তের মধ্যে একটি মাকড়সা গুহার দরজায় জাল বুনে দিল। ঠিক তার পাশেই একজোড়া কবুতর এসে ডিম পেড়ে বসল। শত্রুরা যখন এসে দাঁড়াল, তারা গুহার মুখে জাল আর ডিম দেখে বলল, এখানে কেউ আসতে পারে না। যদি কেউ ঢুকত তাহলে জাল ভেঙে যেত আর কবুতর উড়ে যেত।
এভাবেই আল্লাহ সবচেয়ে দুর্বল জিনিস দিয়ে তার রাসূলকে সবচেয়ে শক্তিশালী রক্ষা দিলেন। তিন দিন গুহায়। নবীজি ও আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন গুহায় লুকিয়েছিলেন। বাইরে ছিল আতঙ্ক, কিন্তু ভেতরে ছিল ঈমানের শান্তি। আবু বকরের কন্যা আসমা রাজিয়াল্লাহু তাআলা আনহা খাবার পৌঁছে দিতেন, আর তার ছেলে আবদুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু খবরাখবর নিয়ে আসতেন। অবশেষে তিন দিন পর পরিস্থিতি কিছুটা শান্ত হল আর তারা হিজরতের পথে বেরিয়ে পড়লেন। মদিনার মানুষ তাদের ভালোবাসা আর ঈমান নিয়ে স্বাগত জানাল। শিক্ষণীয় দিক। প্রিয় দর্শক, এই ঘটনার মধ্যে রয়েছে আমাদের জন্য অসংখ্য শিক্ষা। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। যখন সব দিক বন্ধ, তখনও আল্লাহর দরজা খোলা। দুর্বল জিনিস দিয়েও আল্লাহ শক্তিশালী রক্ষা দেন। এক মাকড়সা আর এক জোড়া কবুতর কিভাবে ইতিহাস বদলে দিল। সত্যের জন্য ত্যাগ ও ধৈর্য অপরিহার্য। নবীজি ও সাহাবীরা আমাদের পথ দেখিয়ে গেছেন। উপসংহার। গুহা সাওরের সেই ঘটনা শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং ঈমানের এক অমূল্য বার্তা। যখন বিপদ আমাদের ঘিরে ধরে, যখন শত্রুরা সামনে দাঁড়ায়, তখন মনে রাখতে হবে আল্লাহ আমাদের সঙ্গেই আছেন। হে প্রিয় দর্শক, এই গল্প আমাদের হৃদয়ে শক্তি যোগাক আর আমাদের ঈমানকে দৃঢ় করুক।